হরে কৃষ্ণ। তো আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা সুন্দর একটি টপিকস নিয়ে আসছি, সেই বিষয়ে আমরা একটি ভিডিও আমরা আপনাদের কাছে আমরা নিয়ে আসছি। সুন্দর একটা আলোচনার বিষয়ে একটি ভিডিও আপনাদের কাছে আমরা আজকে নিয়ে আসছি। সেটি হচ্ছে যে হরে কৃষ্ণ মহামন্ত্র যে আমরা যে জপ করব, জপের বিষয়ে আমাদের অনেকেরই অনেক প্রবলেম বা অনেক অনেক সমস্যা অনেকেই আমাদের কাছে বলেন। তো সেই বিষয়গুলি আজকে আমরা আলোচনা করব যে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এবং মালা জপ আমরা কিভাবে করব এবং যে কেউ সেই মালা জপ করতে পারে কি না। চলুন তাহলে আমরা সেই বিষয়ে আমরা জানি। হরে কৃষ্ণ। তো আমরা আসুন যে জপ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার গলায় জপমালা রয়েছে। তো সেই যে জপমালা, তো আমরা জানি যে প্রত্যেকটা যুগে ভগবানকে লাভ করার ভগবান এক একটা মাধ্যম দিয়েছেন। তো সত্যযুগে মানুষেরা ভগবানকে লাভ করতেন ধ্যান করে। তাদের 1 লক্ষ বছর আয়ু ছিল, তারা হাজার হাজার বছর ধ্যান করে তারা ভগবানকে লাভ করতেন। আর ত্রেতা যুগে ভগবানকে লাভ করার উপায় ছিল বিভিন্ন প্রকার যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, সেই সমস্ত যজ্ঞের মাধ্যমে তারা ভগবানকে লাভ করতেন। দ্বাপর যুগে ভগবানকে লাভ করার উপায় ছিল বিভিন্ন উপাচারে তারা ভগবানের পূজা অর্চন করতেন দ্বাপর যুগে। তো এই কলিযুগে ভগবানকে লাভ করার কি উপায়, ভগবান কি উপায় দিয়েছেন? তাহলে চলুন আমরা শাস্ত্রে দেখি কি এখানে বলা হয়েছে। তো বলা হয়েছে যে ইতি ষোড়শকম বৃহন্নারদীয় পুরাণে বলা হয়েছে, কলিসন্তরণ উপনিষদে বলা হয়েছে, ইতি ষোড়শকম নাম্নাম কলিকল্মষ নাশনম নাতো পরতর পায় সর্ববেদেষু দৃশ্যতে।
অর্থাৎ আমাদের সনাতন ধর্মে যত শাস্ত্র গ্রন্থ রয়েছে, সব গ্রন্থ খোঁজাখুঁজি ঘাটাঘাটি করে দেখা গিয়েছে যে এই কলিযুগে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন ছাড়া ভগবানকে লাভ করার আর কোনো পন্থা আমাদের কলিযুগে মানুষদের নেই। তাই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তনের মাধ্যমেই আমরা ভগবানকে লাভ করতে পারি। তাই চৈতন্য চরিতামৃত এখানে বলা হয়েছে, শুনো মিশ্র কলিযুগে নাহি তপ যজ্ঞ, যেই জন কৃষ্ণ ভজে তার মহাভাগ্য। নাম বিনে কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই তো শাস্ত্র মর্ম। কলিযুগে ধর্ম হয় নাম যজ্ঞ সার, আর কোনো ধর্ম কইলে নাহি হয় পার। তাহলে কলিযুগে একমাত্র সেই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তনের মাধ্যমে আমরা ভগবানকে লাভ করতে পারি, আর কোনো পন্থা শাস্ত্রে বর্ণিত হয়নি। তাহলে আমরা যারা ভগবানকে পেতে চাচ্ছি অথবা আমরা ধর্ম করতে চাচ্ছি, ভগবানের সন্তুষ্টি বিধান করতে চাচ্ছি, তো আমরা যদি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন না করি, তাহলে আমরা যতই চেষ্টা করি না কেন ভগবানকে লাভ করার, ভগবানকে সন্তুষ্টি বিধান করার, ধর্ম পালন করার, তাতে কোনোটাই সম্ভব হবে না, কোনো কিছুতেই সম্ভব হবে না। কেননা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন ছাড়া কলিযুগে যেহেতু আর কোনোটা ধর্ম নেই, কোনো কিছুর মাধ্যমে ধর্ম পালিত হয় না। তাই আমি অন্য সব কিছু না করলেও যদি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করি, তাহলে ধর্ম আমার পালিত হবে। আর আমি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন আমি করিনি আর অন্য সব করছি, তাতে কখনো আমরা কৃষ্ণকে পাব না। এটা সমস্ত শাস্ত্রে বলা হয়েছে। তো সেজন্য আমরা দেখতে পাচ্ছি অনেক মত, অনেক পথ রয়েছে যারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করছে না। তো এখানে শাস্ত্রে বলা হয়েছে যে প্রত্যেকেরই উচিত, চৈতন্য মহাপ্রভু তো বলেছে যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্রই প্রচার হোক মোর এই নাম। তো প্রত্যেকের উচিত, প্রত্যেকের, কিবা বর্ণী কিবা শ্রমী শূদ্র কেনে নয়, যেই কৃষ্ণ যে কেউ আপনারা সেই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারেন। অনেকেই বলে যে আমি তো অমুক গুরুর শিষ্য বা অমুক সোসাইটির, অমুক মিশনের, বা আমি ছোট, আমি বড়, আমি স্ত্রী, আমি ব্যবসায়িক, আমি স্টুডেন্ট, আমরা কি জপ করতে পারবো? অনেকে সে কথা বলেন। তো উত্তরটা হচ্ছে যে হরে কৃষ্ণ, চৈতন্য মহাপ্রভু বলেছেন, নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি স্তত্রার্পিতা নিয়মিত স্মরণে ন কাল। ভগবান বলেছেন, চৈতন্য মহাপ্রভু বলেছেন যে ভগবানের এই নাম জপ করতে, কৃষ্ণ নাম জপ যে কেউ করতে পারে। তার জন্য হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, স্ত্রী, পুরুষ, চাকরিজীবী, যে কোনো গুরুদেবের শিষ্য, যে কোনো মিশনের, যে কোনো সোসাইটির, যে কেউ কৃষ্ণ নাম জপ করার মাধ্যমে, কি বলা হয়েছে, নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি। তো ভগবান এই নামের মধ্যে তার সর্বশক্তি প্রদান করেছেন। তো যখনই কেউ ভগবানের এই নাম জপ করবে, অন্য কোনো নাম নয়, কি নাম? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সেই নাম জপ, এই নামের মধ্যে ভগবান সর্বশক্তি অর্পণ করেছেন। তাই এই নাম জপ করার মাধ্যমে আমাদের যা প্রয়োজন, যা আমাদের প্রয়োজন আমাদের জীবনে, আমরা ভগবানের কাছ থেকে তা আমরা প্রাপ্ত হতে পারি। তো সেই জন্যই বলছে, যে কৃষ্ণ ভজে সেই বড় চতুর, মায়া যে ভজে সে হয় ফতুর। তাই কৃষ্ণ নাম যে ব্যক্তি জপ করবে তিনি চতুর। এই নাম বাদ দিয়ে যারা ভগবানের কাছ থেকে অন্য উপায়ে কৃপা লাভ করার চেষ্টা করে, কোনোভাবেই সম্ভব নয়। কারণ বিশেষ করে চৈতন্য মহাপ্রভু বলেছেন, এই নামের মধ্যে আমি সর্বশক্তি অর্পণ করেছি। তো সেই যে জপ মালা রয়েছে, তো আমরা এমনিতে ভগবানের নাম জপ করি সব সময়, কিন্তু নির্দিষ্টভাবে আমাদের উচিত প্রত্যেকেরই একটি জপমালা নিয়ে কিছু সংখ্যা রেখে আমাদের প্রতিদিন দুমালা, চারমালা, তো যারা ইস্কনে যুক্ত হয়েছে বা ইস্কনের দীক্ষিত, তাদের প্রভুপাদ নির্দেশ করেছেন কমপক্ষে 16 মালা রেগুলার জপ করতে।
তো ইসকনের যারা আমাদের গুরু ভাই বোন রয়েছে, তো আমাদের শ্রীল প্রভুপাদের নির্দেশ প্রতিদিন কমপক্ষে আমাদের 16 মালা জপ করতেই হবে, জপ করতেই হবে প্রত্যেকেরই। যে তার এবং আরও যত বেশি জপ করা হবে ততই ভালো, যত বেশি জপ করতে হবে, কিন্তু কমের পক্ষে 16 মালা আমাদের করতে হবে। তো যারা পাঁচ টাইমে জপ করছেন, এক মালা থেকে শুরু করে, তারপরে রেগুলার এইরকম সংখ্যা রেখে এক মালা হোক, দু মালা হোক, চার মালা হোক, আট মালা হোক, আপনারা নির্দিষ্টভাবে প্রতিদিন এরকম সংখ্যা রেখে জপ করে যাবেন। তখন দেখবেন ভগবানের সাথে আপনাদের একটি সম্পর্ক স্থাপন হচ্ছে এবং ধর্ম যে পালিত হচ্ছে আপনারা নিজেই অনুভব করতে পারবেন। যেমন ঔষধ খাওয়ার মাধ্যমে আমরা বুঝতে পারি যে আমার ভিতর থেকে আমি আরোগ্য লাভ করছি। তো ঠিক অনুরূপভাবে যে আমরা যখন হরিনাম মহামন্ত্র জপ করব, তখন আমরা নিজে থেকে অনুধাবন করতে পারব ভগবানের সাথে যে আমাদের একটা সম্পর্ক স্থাপন হচ্ছে এবং আমরা কিছু করছি। এই জন্যই অন্ততপক্ষে আপনারা আর কিছু করেন আর না করেন, আমাদের উচিত রেগুলার, আপনাদের উচিত রেগুলার অন্ততপক্ষে জপটা কমপ্লিট করা। আমরা যদি জপ ভালো করে কমপ্লিট না করি, তাহলে কোনো কার্যেই আমরা সুফল প্রাপ্ত হতে পারব না এবং কৃষ্ণ আমাদের এই সেবাটা গ্রহণ করবেন না। তো সেই জন্য আমাদের কিছু সময় আমাদের বের করে নিতে হবে, দিনের নির্দিষ্ট একটা সময় আমরা বের করে নেব, সকালে হোক, দুপুরে হোক বা রাত্রে হোক, যে কোনো একটা সময় আমরা বেছে নেব। আর সেই সময়টায় আমরা আমাদের যে নির্দিষ্ট সংখ্যক জপ রয়েছে সেটা আমরা করে নেব। তো যারা মহাপ্রভুকে ভালোবাসেন, যারা কৃষ্ণকে ভালোবাসেন এবং যারা ভগবানকে পেতে চান এবং কৃষ্ণকে সন্তুষ্ট করতে চান আপনারা, এবং আমরা যারা আমাদের চিত্ত, আমাদের মনকে ভগবানের দিকে রাখতে চাই, তাহলে আমাদের অবশ্যই অবশ্যই উচিত আমাদের প্রত্যেক দিন আমাদের যে জপ রয়েছে সেই জপটা কমপ্লিট করা এবং সেই জপ ভালোভাবে করা উচিত, ভালোভাবে করা উচিত। অনেক স্টুডেন্ট আছে সারাদিন পড়বে কিন্তু মনোযোগ দিয়ে পড়ে না, তার ফলে পড়ে যায়, পরীক্ষায় গিয়ে আর কিছু লিখতে পারে না।
তো আমরা জপ করব, যাই জপ করি, যত মালা জপ করি, কিন্তু সেটা সুন্দরভাবে করব, কৃষ্ণকে চিন্তা করে করে, হে কৃষ্ণ, যে আমার মতো অপরাধী কেউ নেই, আমার মন তোমার চরণে ধাবিত হচ্ছে না, কৃষ্ণ চিন্তা করে জপ করব। তখন দেখবেন অটোমেটিক্যালি আপনি সেই জপে আপনি পূর্ণ আনন্দ লাভ করছেন এবং আপনার যা যা কৃষ্ণের কাছে চাওয়ার রয়েছে কৃষ্ণ আপনার সেই আশা পূরণ করবে। সেটা জপটা আমাদের ভালো করে করা। আর আমাদের কি ইচ্ছা, চৈতন্য ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাম মম জন্ম জন্মানুসারে ভবতাৎ ভক্তি রহিত কৃতে। হে কৃষ্ণ, আমি ধন জন স্ত্রী পুত্র পরিজন টাকা এগুলি আমার কিছু দরকার নেই, এগুলি অনিত্য, আজ আছে কাল থাকবে না। তাই আমি জন্মে জন্মে যা আমার জীবনে থাকবে সেই কৃষ্ণ প্রেম ভক্তি, হে প্রভু আমি সেটা তোমার কাছে চাই, যা আমার জীবন থেকে কখনো আমাকে ছেড়ে যাবে না। তো সেজন্য প্রত্যেকেরই উচিত জপ করুন। এটা হচ্ছে কলিযুগের ধর্ম। আর আমরা যারা ধর্ম ধর্ম করে অন্য কিছু করে লাফাচ্ছি, কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র হরিনাম মহামন্ত্র জপ করছি না, মনে রাখবেন তাতে কিন্তু মহাপ্রভু এবং কৃষ্ণ কখনো সন্তুষ্ট হবেন না এবং আমাদের দ্বারাও কারো পরিবর্তন হবে না। তো সেজন্য আমরা যদি চাই আমার মাধ্যমে কেউ পরিবর্তন হোক এবং কৃষ্ণ আমার কোনো কার্যের দ্বারা সন্তুষ্ট হোক, তাহলে আমাদের প্রত্যেকেরই ভালোভাবে জপ করা উচিত এবং জপের সময় খেয়াল রাখা উচিত প্রত্যেকটা শব্দ যেন সুন্দরভাবে উচ্চারিত হয় এবং নিজের কর্ণে আমরা শুনতে পাই। অনেকে আছে মনে মনে জপ করবে না, সেই শব্দটা, শব্দ তরঙ্গটা যেন আমাদের কর্ণে প্রবেশ করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সেইভাবে প্রত্যেকটা নাম ভালো করে নিজের কর্ণে শুনে শুনে জপ করতে হবে, তাহলে দেখবেন সেই জপটা পারফেক্ট জপ হবে। তো এই জন্য আপনারা অন্য যা কিছু করেন কিন্তু জপটা আমাদের রেগুলার আমাদের কমপ্লিট করতে হবে। হরে কৃষ্ণ। তো আমি সবাইকে অনুরোধ করব আপনারা সকলেই জপ করুন। যাদের জপমালা নেই আপনারা আপনাদের পাশে থেকে যে কোনো মন্দির থেকে জপমালা সংগ্রহ করুন, করে নিয়মিতভাবে জপ করুন। কোনো কোনো কারণে যদি আজকের জপটা আপনারা না করতে পারছেন, তো সেই জপটা তার পরদিন আপনারা ফিল আপ করে নেবেন।
তাহলে গতকালের জপ আর আজকের জপ, যেমন আপনারা দুমালা জপ করছেন, তো কোনো কারণবশত আজকের জপ করতে পারেননি, তো আপনারা আগামীকাল যদি চার মালা জপ করেন, তাহলে যে বাকি জপটা ছিল আর আজকে কমপ্লিট হয়ে যাবে। তো সেই জন্য আপনারা যারা যারা ভালো ভক্ত হতে চান, কৃষ্ণের ভালো সেবক হতে চান, আপনাদের দ্বারা সমাজের কিছু কল্যাণ হোক চান, তাহলে অবশ্যই আমাদের হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করতে হবে। যে কেউ সে হরিনাম মহামন্ত্র জপ করতে পারে, কোনো নিয়ম নেই, কোনো নিয়ম নেই। স্থান, কাল, পাত্র, স্নান না করেও আপনারা জপ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। যে কোনো অবস্থায়, যে কোনোভাবে, যে কোনো অবস্থায় স্নান করে করলে তো আরও ভালো। তো যে কোনো অবস্থায় আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারবেন, তাতে কোনো বাধা ধরা নিয়ম নেই। দীক্ষিত, অদীক্ষিত, আমিষভোজী, নিরামিষভোজী, যে কেউ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারে। জয় হরে কৃষ্ণ মহামন্ত্র কি, শ্রীমন চৈতন্য মহাপ্রভু কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর প্রেমানন্দে।